এবার নবীজি বলছেন জাহান্নামে নামে আমি উঁকি দেখেছি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী জাহান বেশিরভাগ মানুষ হচ্ছে উন্নত মুহাম্মাদের নারী জাতি বলেন না এই নারী জাতি মানে আমার বোন আপনার মা আপনার স্ত্রী আমার বোন আমার মা আমার স্ত্রী আমাদেরই তো নারী কি আমাদের বাইরে কেন তারা জাহান্নামে নামে যাবে নবীজি বলছেন কয়েকটা কারণ এক তারা বেশি বেশি লানত এবং অভিশাপ করে এক দুই তারা এমন কিছু কাপড় পরে শেষ জামানায় বাইরে ঘুরবে যে কাপড়গুলো পরেও তারা নগ্ন থাকবে অর্থাৎ বেপর দামের কারণে তিন তারা বুক পিক চাপড়ায় বিলাপ করে এটা এটা একটা কারণ চার তারা স্বামীর সাথে কখনো কখনো পুফুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের ভরণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোনো সমস্যা সৃষ্টি হয় বলবো যে সারা জীবন তোমার কাছে কিছুই পাই না এই সব কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে এই সব সবকিছুর একটা কারণ আছে সেটা হলো শোনেন তাদের উদ্ধত মস্তকটা আল্লাহ বিধানের সামনে সহজে হতে পারে না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য উম্মতে মুহাম্মাদীর একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নবী সব কথা বলেছেন আবার এমনও মেয়ে আছে শোনেন এমনও মেয়ে আছে যারা ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি আছে এমনও মেয়ে আছে এমনও বহু ধিনিমন মন মেয়ে আছে আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে দেয় ফেরাউনের ঘরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছে গিয়েছে কি না গিয়েছে অতএব আমরাও যে দুধে দেওয়া তুলসী পাতা এমন নয় আমাদের মধ্যে বহু খারাপই আছে কিন্তু রবিজি এখানে স্পেশালি বলেছেন যে শেষ জামানার মেয়েরা মিসে কেসি আছেন আরিয়া যারা কাপড় পরে নগ্ন থাকবে মহিলা আছেন মেলা যারা অন্যকে আকৃষ্ট করবে অন্যের দিকে আকৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের বন্ধও পাবে নবীজি বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ নারী জাতি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার বোনের সতর্ক হওয়ার কি হেদায়ত আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্য কেউ আমরাই তো আমাদের পরিবারকে চালাই কি না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারের বোনেরা কি পর্দা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারের আমাদের মায়েরা বোনেরা স্ত্রীরা পর্দা করবে না এ দায়িত্ব আমাদের না পরিবারের কর্তা আমরা নই আল্লাহকে আমাদেরকে জিজ্ঞাসা করবেন না আমরাও যেন সতর্ক হয়ে যাই আল্লাহ এই জন্য বলি বিয়ে করতে হলে আগে দিন দাড়িতে দেখবেন তারপর দুনিয়া দাঁড়িতে দেখে বিয়ে করলে পরে প্রস্তাব হোক ছেলে মেয়ে নসি হোক বিয়ে করতে যদি হয় বিয়ে যদি বিয়ে যদি করতেই হয় তাহলে দিন দাড়িতে দেখে বিয়ে করুন তারপর দেখবেন যে মেয়ে মেয়ের বংশ কেমন সৌন্দর্য কেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিন দাঁড়িতে ঠিক আছে ছেলের ক্ষেত্রে একই বিধান আগে দেখতে যান না কত কত বড় চাকরি করে কত আছে পরে দেখবেন ছেলে নামাজ পড়ে কিনা ছেলের মধ্যে সুন্নত আছে কিনা এইগুলো আগে দেখবেন এই বিয়ে নিয়ে প্রচুর জাহিলিয়াত সমাজে আছে এই কারণেই পরিবারগুলো গুলো এখন ভেঙে আল্লাহ আল্লাহাকে আমাদেরকে সুন্না মেনে চলার ট্রফিক